Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম আপনাদের মাঝে একটা ডিমের রেসিপি নিয়ে। তাহলে বন্ধুরা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন আজকে আমি ডিমের রেসিপি কিভাবে তৈরি করলাম। আজকে গোটা গোটা ডিমের ঝোল না, ডিমটাকে অমলেট করে নিয়ে ঝোল করেছি। চার পিস ডিম ভালো করে ধুয়ে নিয়েছি। ওই চারটে ডিম দিয়ে আজকে রেসিপি তৈরি করব। কোনো সবজি না, আলু না, শুধু ডিম দিয়ে। একটা বাটি নিয়েছি, একটা বাটিতে আমি ওই চারটে ডিম ফাটিয়ে ডিমগুলো নিয়ে নিব। ডিমের মধ্যে সামান্য পরিমাণে লবণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো সামান্য পরিমাণে আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত মশলার সঙ্গে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। যাদের অ্যালার্জির ভাব থাকে, যখনই আপনারা ডিমের অমলেট করে খান বা ডিম অমলেট করে ঝোল করেন, তাহলে তার মধ্যে সামান্য পরিমাণে গোলমরিচ আর হলুদের গুঁড়ো দিয়ে খাবেন, অ্যালার্জির ভাবটা অনেকটা কেটে যায়। আমরা অনেকে কি করি না, শুধু ডিম ফাটিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে পাউরুটি দিয়ে হোক এমনি ডিমের অমলেট করে খাই। কিন্তু না, আপনারা যদি এইভাবে করে খান তাহলে যাদের অ্যালার্জির ভাব থাকে ডিম খেলে অ্যালার্জি অনেকটা কমে যাবে। তাহলে ওই ডিমের মধ্যে সামান্য পরিমাণে পেঁয়াজ আর ধনে পাতা দিলাম, দিয়ে আবারও একটা চামচ দিয়ে কিছুক্ষণ একটুখানি ফিটিয়ে নিলাম। ওটাকে সরিয়ে রাখলাম। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নিলাম। যে ডিমটা ফিটিয়ে রেখেছিলাম ওই ডিমের অংশটা পুরোটাই ঢেলে দিলাম, ফেটানো অংশটা। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, কারণ হাই ফ্লেমে রাখলে তলাইটা পুড়ে যাবে কিন্তু ওপরেরটা কাঁচা ভাব থেকে যাবে। কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়েছিলাম। ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, নিচেরটা শক্ত হয়ে গেছে কিন্তু উপরেরটা জল জল ভাব আছে। তাই আবারও কিছুক্ষণ এইভাবে গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে আমি আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে দেখে নিব যে ঠিকঠাকভাবে অমলেটটা তৈরি হলো কি না। তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটা চামচ দিয়ে চার পিস এইভাবে কেটে নিয়েছি।
এবার মূল রেসিপিতে ফেরা যাক। কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল নিয়ে লঙ্কা সাথে দুটো তেজপাতা ফোড়ন দিলাম। দেওয়ার সাথে সাথে কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিলাম, বলতে দারচিনি কাঠ, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। এটা ফোড়ন থেকে একটা ভালো স্মেল আসার পর এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিব। লাল লাল করে পেঁয়াজটাকে একটু তেলের মধ্যে মেরে নেওয়ার পর এখানে আমি দু চামচের মতো থেতো করা রসুন দেব। এখানে রসুনের ভাগটা একটু বেশি দেব, তাই রসুনটাকে দিয়েও আবারও আমি তেলের মধ্যে নেড়ে চেড়ে নিব। রসুনের একটা গন্ধ আছে, অনেকে এই গন্ধ নিতে পারেন না, তাই রসুনটাকেও তেলের মধ্যে নাড়াচাড়া করার পর এখানে ছোট্ট একটা চামচের এক চামচ আদা বাটা দিলাম। তাহলে পেঁয়াজ, রসুন, আদা তেলের মধ্যে ভালো করে মেরে নিয়েছি। মেরে নেওয়ার পর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা আমার মোটামুটিভাবে কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিব সামান্য একটু তেল। যেহেতু একেবারে সামান্য তেল দিয়ে পেঁয়াজ রসুনটা কষিয়েছিলাম, তাই অল্প একটু তেল দিলাম। আর কালার আসার জন্য হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। তাহলে লঙ্কার গুঁড়োটাকে দিয়ে আবারও কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর সব শেষে এখানে আমি একটা টমেটো বেটে নিয়েছি, ওই বাটা টমেটোটা দিয়ে দিলাম। বাটা টমেটো দিয়ে ভালো করে কষালে কালার ভালো আসে, তার সঙ্গে রয়েছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তাহলে এবার আমাদের কি করতে হবে, মশলাটাকে ভালো করে এখানে কষাতে হবে। যেহেতু এখানে আমি ডিমের অমলেটের কষা কারি করেছি, তাই সেই জন্য একটু ভালো করে কষাতে হবে। সামান্য একটু চিনি দিলাম কালারটা আসার জন্য। কষানো হয়ে গেছে। এবার আমি জল সামান্য একটু দিয়ে আবারও একটু দশ মিনিটের মতো ভালো করে কষিয়ে নিব। যখন মশলা থেকে পুরোটাই তেল ছেড়ে যাবে তখন জলটা দিয়ে দিব। তাহলে কষানো হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে দিলাম। এখানে বেশি জল দিব না, একেবারে সামান্য জল দিয়ে খুন্তি দিয়ে চারধার থেকে নেড়ে চেড়ে নিলাম।
এবার উপর থেকে আমি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো দিলাম। এবার গরম মশলার গুঁড়োর সঙ্গে জলটা ফুটিয়ে এলে আমি যে ডিমটা ভেজে রেখেছি ওই ডিমটা দিয়ে দিব, বলতে অমলেট করে রেখেছি যে ডিমটা। এবার আস্তে আস্তে করে ওপর থেকে দিয়ে দিলাম, কারণ ওই মশলার সঙ্গে ডিমের অমলেটটাও একটুখানি ফুটে এলে ভালো হয়, তাহলে একটা ভারী ভারী বা ডিমটা ফুলে একটু মোটা সাইজের হয়ে যাবে। একটু লবণ কম হয়ে গেছিলো, তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে আবারও আমি এইভাবে নেড়ে চেড়ে নিব। তাহলে বন্ধুরা, আজকে রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিও দেখেন, সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারেন। আরও যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে একটা ডিমের অমলেট কারি রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। এটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে, গরম ভাতের সঙ্গে তো জাস্ট জমে যাবে। তাহলে আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। তাহলে আজ আসছি, টাটা, বাই বাই।